Welcome বন্ধুরা, Satavisha education ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা যে WBCS syllabus change এবং এক্সাম প্যাটার্ন চেঞ্জ এবং WBCS মেনের রেজাল্ট দু হাজার বাইশের এবং দু হাজার তেইশের মেন এক্সামের ডেট। আমরা গত দুদিন আগেই জেনেছিলাম যে WBCS এর সিলেবাসের চেঞ্জ যেটা ইউপিএসসির ধাঁচে, সেখানে কিছু নতুন সাবজেক্ট যোগ হওয়া বা ডেসক্রিপটিভ প্যাটার্ন আসা, এই সমস্ত নিয়ে রাজ্য মন্ত্রিসভার যে অনুমোদন সেটা এসে গেছে এবং অফিসিয়ালি এসে গেছে। হয়তো পিএসসি কিছুদিনের মধ্যেই নতুন যে সিলেবাস কী হতে চলেছে, এক্সাম প্যাটার্ন কী হতে চলেছে সেটা অফিসিয়ালি জানিয়ে দেবে। যাই হোক, আমরা এবার ভেবেছিলাম যে এই যে সিলেবাস চেঞ্জটা কবে হবে, দু হাজার চব্বিশে না দু হাজার পঁচিশে, অর্থাৎ WBCS দু হাজার চব্বিশের থেকেই কী চেঞ্জ হতে পারে না পঁচিশ থেকে। আপনারা যদি আমাদের ভিডিওটা দেখেন সেখানে আমি দেখবেন আমি স্পষ্ট এই কথাটাই বলেছিলাম যে আপনি ধরে রাখতে পারেন চব্বিশে হবে না, কিন্তু পঁচিশে হবেই। ঠিক আজকের ডেটে এই সময়ে মাননীয় নীলাদ্রি স্যারের থেকে পাওয়া যে তথ্য, সেখান থেকে তিনি যেটা জানিয়েছেন, তিনিও এই বিষয়টা নিয়ে একটু কনফিউশনে আছেন। তিনি স্পষ্ট এই উত্তর দিতে গিয়ে বলেছেন যেটা, সেটা হচ্ছে এরকমই যে এই বিষয়ে যেটা তথ্য পাওয়া গেছে মোটামুটি তিনি জানতে পেরেছেন বিভিন্ন সোর্স মারফত, সেই অনুযায়ী তিনি বলেছেন চব্বিশের এই যে পরীক্ষা হবে সেখানে যদি কোনোভাবেই সিলেবাস চেঞ্জ হয় তাহলে ছাত্রদের অবশ্যই অসুবিধা হবে বা অনেক সমস্যা হবে। এই কথা মাথায় রেখে দু হাজার পঁচিশে এই সিলেবাস চেঞ্জটা হওয়া উচিত, তিনি এটা উল্লেখ করেছেন এবং সিলেবাসটা হবে পঁচিশেই। তিনি এর সঙ্গে আরেকটা কথা অ্যাড করেছেন, যদি এর কোনো অন্যতা হয় তাহলে কিন্তু আমি অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। এই কথাটার মাধ্যমে আমরা এটাও বুঝতে পারছি যে এই যে নোটিফিকেশানটা মানে সিলেবাস চেঞ্জটা পঁচিশ সালে তো হচ্ছেই, কিন্তু চব্বিশ সালেও যে হবে না এই জায়গা থেকে একটু কনফিউশন থেকে গেল, চব্বিশ সালেও হতে পারে। তবে আশা করা যায় স্যারের কথা অনুযায়ী এবং অন্যান্য বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে এই চব্বিশ সালে হয়তো হচ্ছে না, কিন্তু পঁচিশ সালে হবেই, এটা মাথায় রাখবেন। আর WBCS রেজাল্ট বলতে মেনের রেজাল্ট যেটা যেটা এ মাসেই বেরোনোর কথা ছিল জুলাইয়ের মধ্যে, সেটাও স্যার বলেছেন কিছুদিন দেখুন হয়তো বেরিয়ে যাবে। আর মেন এক্সাম যেটা, মেন এক্সাম বলতে তেইশের মেন এক্সাম যেটা ষোলোই আগস্ট হওয়ার কথা রয়েছে, তা সেই জায়গা থেকে ষোলোই আগস্টে আমরা জানি যে আর বেশি দিন নেই, কিন্তু এখনও অ্যাডমিট কার্ড ইস্যু করার কোনো তথ্য মানে নোটিফিকেশান আসেনি, অথচ অডিট অ্যাকাউন্টসের এসে গেছে, যদিও এর পরে পরীক্ষা আমরা সেটাও জানি। যাই হোক, এটাও স্যার বলেছেন অপেক্ষা করুন হয়তো এসে যাবে। যাই হোক, এই তথ্যটা আলোচনা করলাম। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।